Good morning সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার, বুধবার মানেই সপ্তাহের মাঝামাঝি আমরা এসে পৌঁছে যাই, সে তো আমরা জানি। আর একটা দুটো দিনের অপেক্ষা, তারপর থেকে উইকেন্ড স্টার্ট। আর আমার মেয়ের তো এখন ছুটি চলছিল স্কুলে, ওদের কার্মেল ফেস্ট ছিল, তারপর থেকে একদিন ছুটি ছিল, আর আজকে মহরমের ছুটি, এই করে আর স্যাটারডে সানডেও ছিল মাঝখানে, এই করে শুরু হয়ে গেছে ছুটি। মানে মোটামুটি 5 দিনের একটা গ্যাপ ছুটি পাওয়া গেছে শনি রবি ধরে। সেই জন্য মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, কিন্তু ওর বাবার যোগা ক্লাস ছিল বলে উঠে পড়েছে। আমিও উঠে পড়েছি, রান্না করতে হবে, ওর বাবার অফিস আছে। আর আজকের ওয়েদারটা ঠিক এইরকম, দেখুন আকাশে হালকা হালকা মেঘ আর তার মধ্যে দিয়ে রোদ। ভালোই ওয়েদারটা, খুব একটা বেশি গরমও লাগছে না, কিছুই না। আর আমিও সকালবেলা উঠে রান্নাঘরে চলে গিয়েছি, একদম রান্না করতে শুরু করে দিয়েছি। আজকে একটু পুঁই শাকের তরকারি করছি। মাছের মাথা আর মাছের তেল এনেছিল বাজার থেকে, মানে যে মাছটা নিয়েছিল খুব ভালো মাছ ছিল, সেই মাছের তেলটা দিয়ে আর মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাকের চচ্চড়ি করছি। আর আজকে আমার বান্ধবীর বাড়িতে আমাদের একটু দুপুরবেলায় খাওয়ার জন্য যেতে বলেছে। ও অনেক দিন ধরেই বলছে একদিন আসো আসো আমার বাড়িতে দুপুরে লাঞ্চ করো, আর তালে গুলে হয়ে ওঠে না। তা আমি বললাম যে ঠিক আছে, আজকে যখন ছুটি আছে, কালকে থেকে তো আবার সমস্ত নর্মাল লাইফে যেতে হবে, মানে নর্মাল লাইফ মানে তো মেয়ের স্কুল, আর এমনি তো অফিস তো চলছে। আমি ঠিক আছে দুপুরে লাঞ্চ ওর ঘরে করবো, তাও রাকেশ খাবে, আর একটু ওর জন্যও নিয়ে যাবো, ও শাক পাতা খেতে খুব ভালোবাসে, সেই জন্য একটু পুঁই শাকের তরকারি বানাচ্ছি, নিয়ে যাব। আর এইদিকে ভাতও করা হয়ে গিয়েছে, ভাতও করে নিয়েছি, একটু মুসুর ডাল, পুঁই শাকের তরকারি, আর এক পিস মাছ দিয়ে ঝোল ফ্রিজে ছিল, সেটাই রাকেশ খেয়ে নেবে আজকে, আর ওই জন্য মাছের ঝোল বানাবো না। আর একটু ডিম ভাজা কিংবা ডিম সেদ্ধ কিছু একটু করে নেব। এই হচ্ছে আজকের আমাদের, মানে আমাদের না, রাকেশের লাঞ্চের মেনু। আমরাও খাবো এইগুলো, পরে খাবো। পুঁই শাকটা কেমন দেখতে হয়েছে আপনাদের দেখাই। মাছের তেল থেকে যে এত তেল বেরিয়েছে, এইদিকে দেখুন এক বাটি তেল, মানে এক কৌটো না, প্রায় হাফ কৌটো তেল আমি এখানে তুলে রেখেছি। এত তেল খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। তেলটা অনেকটা ছিল, এতটা পরিমাণ তেল ছিল, আর আমি বুঝতে পারিনি অতটা তেলের মধ্যে থেকে এত তেল বেরোতে পারে। দেখেছেন সাইড থেকে কত কত তেল ছাড়ছে। আর কিছু করার নেই, একটু রসিয়ে কষিয়েই এটা খাওয়া হবে, আর কিছু করার নেই। এত তেল সাধারণত তরকারিতে খাই না, কিন্তু এটা মাছের, হ্যাঁ
Fish oil better. Fish oil good
ও রাকেশ বলছে fish oil good for health. ঠিক আছে, ওই মাছের তেল, ওটাই খাওয়া হবে। দেখতে তো খুবই ভালো হয়েছে। আর পুঁইশাক টুইশাক একটু কষা না হলে ঠিক জমে না, মজে না আর কি ব্যাপারটা। এই যে মাছের মাথা একটু ভেঙে টুকরো করে দিয়ে দিয়েছি, মোটামুটি ডান। আর একটু কষিয়ে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমি এই রান্নাটা করেছি সর্ষের তেলে, আর একটু জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কায় ফোড়ন দিয়েছি, আর রসুন, পেঁয়াজ, পুঁই শাক, পুঁই শাকের সঙ্গে একটু কুমড়ো, একটু আলু, এইগুলো দিয়ে তরকারিটা আমি রান্না করেছি। পরে যখন একদিনকে করব, প্রথম থেকে আপনাদের প্রসেসটা দেখাবো কিভাবে করলাম। আজকে বাইরেটা বেশ হালকা একটা সকালবেলা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। দেখেছো আকাশটা কীরকম মেঘলা করে আছে, হালকা হালকা মেঘ আছে। একটু পরে হয়তো রোদ উঠে যাবে, এখন জানি না কি হবে। এই যে আমার গাছপালা সমস্ত।
ডিম বয়েল খাবে না পোচ খাবে?
ডিম যদি বয়েল বসাও সবারই বয়েল বসিয়ে দাও, আর যদি পোচ হয়
না, পোচ আমি আর করতে পারবো না, আমি বয়েল খাবো।
পোচ করে দেবো, ওখানে মেয়ে পোচ খাবে, আমি করে দেবো।
পোচ করে দেবো।
হ্যাঁ
তোমাদের বাবা, মেয়ের বাবা।
হ্যাঁ, ওর বাবা জিজ্ঞেস করছে ডিম বয়েল না পোচ। যদি বয়েল হয় ওর বাবা সিদ্ধটা এখনই বসিয়ে দেবে। আমি বললাম না, মেয়ে পোচটা ভালোবাসে, থাক মেয়ে পোচ খাবে যখন, সবাই পোচ খেয়ে নেবো, আর বয়েলড এগ দরকার নেই। মানে এখন এই 5 দিনের ছুটির জন্য বেশ একটা ছুটি ছুটি আমেজ, সেই জন্য ভালোই লাগছে। বেশ ছুটি ছুটি আমেজ হলে ভালোই লাগে না? কিন্তু এরপরে তো আবার আসছে আবার সেকেন্ড ইউনিট টেস্ট, কিছুদিনের মধ্যেই আবার পরীক্ষা এসে যাবে দেখতে দেখতে। এই তো সবে শেষ হলো ফ্রাইডেতে, আর নেক্সট উইক এই নেক্সট মান্থে আগস্টের 18 থেকে আবার স্টার্ট হয়ে যাবে সেকেন্ড ইউনিট টেস্ট। তরকারিটা কিন্তু জম্পেশ হয়েছে জানেন তো, এত তেল পড়েছে, মানে তেল পড়েছে মানে এত মাছের তেল বেরিয়েছে, খেতে তো মনে হচ্ছে ভালোই হবে। ঠিক আছে, চলুন আবার পরে কথা বলবো। এই 5 দিনের ছুটির জন্য একটা তো ছুটি ছুটি আমেজ আছে, কিন্তু যদি এই 5 দিনে একটা ছোটোখাটো কোথা থেকে বেরিয়ে আসা যেত আরও ভালো হতো। কিন্তু রাকেশের অফিস তো এখন ফুল দমে চলছে, সেই জন্য সেটা সম্ভব না। আর আমার যে সমস্ত বন্ধু বান্ধবরা আছে তাদের ছেলে মেয়েদেরও সব পরীক্ষা চলছে, আর একা একা যেতেও একটু বোরই লাগে। যদি একটা সঙ্গী পাওয়া যায় ভালোই জমে যাওয়াটা, আনন্দটা ভালোই হয়। সেই জন্য এই ছুটিটা এমনি ঘরে বসেই কেটে গেল, রেস্ট নিয়েই চলে গেল। মেয়েও রেস্ট নিল, আমরাও রেস্ট নিলাম, এই করে চলে গেল ছুটিটা।
রাকেশ এই কিছুক্ষণ আগে অফিসে বেরিয়ে গেছে, আর আমিও আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। জো আটার রুটি দুটো, একটু ডিমের পোচ করে নিয়েছি, আর দুই রকম ভেজিটেবল, আর এতে এক বাটি ডাল। এটাই আজকে আমার ব্রেকফাস্টের মেনু। রোজই খাওয়ার আগে তো একটু স্যালাড খাই, সেই স্যালাডটা খাওয়া হয়ে গেছে। একটা কিউকাম্বার খেয়েছি আর ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিয়েছি। আর আজকের আর ক্যারেট ট্যারেট কাটিনি, শুধু কিউকাম্বারটাই স্যালাডে খেয়েছি। আর এইদিকে ড্রাই ফ্রুটসের মধ্যে আমন্ড আখরোট খাওয়া হয়ে গেছে আমার, চিয়া সিডের ওয়াটারও খাওয়া হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে। এখন এই ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্ট হয়ে গেলে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, মেয়েরও খাওয়া হয়ে গেছে। কালকের ব্লগটাকে এডিটিং করব, এখনও সেই কাজটা পড়ে আছে। এডিটিং করার পরে স্নান করে ফ্রেশ হব, পুজোটা করব, করে টোরে সরি করে নিয়ে যাব হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। আর তার মধ্যে কাজের মাসিও আসবে, কাজটা করে যাবে, করে টোরে গেলে তারপর ওদের বাড়িতে যাব। আবার কথা বলবো আপনাদের সঙ্গে কিছুক্ষণ পর, এখন ব্রেকফাস্টটা করে নিই। আমি সমস্ত কাজকর্ম করে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আর ওদের বাড়িতে যাওয়ার আছে আমাদের। এখন মেয়ে স্নানে গেছে, মেয়ে আসলে, আর মাসি এখনও কাজ করছে, ঘরটা মুছে নেওয়ার পরে তারপর আমরা যাব। আমি আর মেয়ে বেরোবো। বাবান জুতো ওই ঘরে, তুই ওটা পর, আমাকে আমি কি পরবো?
তুমি ওটা পরে নাও।
আচ্ছা আমি বাবারটা পরে নিচ্ছি, বাইরে আছে। আবার এখন জুতোকে বার করবে, শু ক্যাবিনেটের মধ্যে আছে, ওর বাবার জুতোটা বাইরে আছে, ভাবছি ওটা পরেই চলে যাই পায়। এসে এই গ্রিলটা লাগিয়ে দিবি, আমার হাতে এটো, যদি ঝড় বৃষ্টি ওঠে জামা কাপড় সব উড়ে নিচে চলে যাবে। আমি এখন তাই যাচ্ছি, উপরেই বান্ধবীর বাড়ি। কি হলো? এখানে কি সুন্দর গাছ করেছে তারা। এই যে পুটপুটি, বাবা তুমি এত হিল পরেছো, বাবা দেখো পাটা না ভেঙে যায়। মাম্মা কোথায়?
দিদি এসেছিল না?
দিদি আসছে। এই যে মাম্মা, এ নাও
কখন আসবে কখন আবার কি এনেছো ওটা ঘরে?
একটু পুঁই শাক মাছের মাথা দিয়ে করেছিলাম তোমার জন্য।
আমি পুরো রুমটা ক্লিন করে রেখেছি।
পাগল আছে।
তুমি ক্লিন করেছো পুরো?
আজকে লক্ষ্মী হয়েছিল।
তাই? আর কেন লক্ষ্মী আসেনি? আচ্ছা দাঁড়া, আমি হাত ধুই আগে।
ও আজকে আন্টি আসবে বলে ঘর ক্লিন করে রেখেছে, অন্যদিন তো করে না। না
আমি তাই বলছি তুই এত হিল পরেছিস?
দেখো ওর আমি বলছি চড়িটা রিটার্ন কর, আমি বলছি না ওর বাবা, আমি বললাম, বাবা দেখলে দেখবি তোকে কেমন বকবে।
হ্যাঁ বাবা রে, এত হিল জুতো, পাটা মচকে যাবে তো। হ্যাঁ তখন কি হবে? আমার মেয়েটা আবার কি করলো? দাঁড়া দিদি এই আসছে।
আর দিদি কোথায়?
আমি বললাম ওটা নিয়ে তুই আগে আগে যা। না আমি এঁটো এঁটো ধরতে পারবো না, তুমি নিয়ে যাও। হ্যাঁ
আসো চলো ভেতরে বসবে।
চলো
কি রোদ দিচ্ছে আজকে,
দেখি। ও বাবা কি সুন্দর করে গুছিয়েছো তুমি,
বেরিয়ে
বাহ কি সুন্দর গুছিয়ে দিয়েছো মাম্মাকে।
কাল পর্যন্ত যা ছিল না।
হ্যাঁ খুব সুন্দর, তুমি তো সোনা মেয়ে। এদিকে এসো, একটু আদর করি, আদর করে দিই তোমাকে, আসো সোনা মেয়ে।
এখানে দুটো প্রিঙ্গলস আছে।
বসো, এই ঘরটা ঠান্ডা আছে, ওই ঘরটাতে আচ্ছা রাত্রে তো এই ঘরে শুই না, ওই জন্য এসিটা চলে, এই ঘরটা ঠান্ডা হয়ে থাকে পুরো।
এই যে, হ্যাঁ ওটা অফ, মানে সুইচটা অফ করা নেই তোমার।
অফটা নিচের দিকে আছে, ওটা তো যখন তখন অন, আমারও স্টার্ট থাকে।
আচ্ছা আচ্ছা, না ছাড়া, হ্যাঁ সেই।
চল।
যাওয়ার পরে তো শুরু হয়ে গেল ওর শপিং দেখানো। ও পুজোর জন্য কি কি শপিং করেছে, ওর বার্থডে আসছে সামনে, তার জন্য কি কি শপিং করেছে। ওর মাম্মাকে বলছে যে তুমি একটু আলমারিটা খুলে বার করো, আন্টিকে আমি সমস্ত ড্রেসগুলো দেখাবো। আমি বলছি ঠিক আছে দাঁড়া দেখা। আর সমস্ত ড্রেস শুধু দেখানো না, আবার পরে পরে সাথে সেটাকে দেখাচ্ছে। বাচ্চারা জামা কাপড়, নতুন জামা কাপড় পেলে যেরকম আনন্দ হয়, আমাদেরও হতো ছোটোবেলায় ঠিক এইরকমই আনন্দ। এখন ওকে দেখছি আর আমাদের ছোটোবেলার কথা মনে পড়ছে। আর আমার মেয়েও অবাক দৃষ্টিতে চুপচাপ বসে বসে দেখছে। আর জামা কাপড় দেখতে সবারই নতুন জামা কাপড় বেশ ভালোই লাগে, আনন্দই হয়। এখনও প্রত্যেকটা জামা কাপড় দেখাচ্ছে তাই আমাদের খুলে খুলে। এইবার আমি আর আমার মেয়ে মিলেও ওকে একটু পিছনে লাগছে। আমি বলছি তোর কিছু জামা কাপড় আমি নিয়ে চলে যাবো, এত সুন্দর সুন্দর দেখতে জামা কাপড়। বলছে না এগুলো তো তোমাদের গায়ে হবে না। আমি বলছি না হলেও দাঁড়া না, টেনে টুনে আমরা দুজনে মিলে পরে নেব। এইভাবে বেশ কিছুটা সময় কেটে গেল, খুব আনন্দ করেই আমরা সময়টা কাটালাম। খুব ভালো লাগে এমনি যে কোনো শপিং দেখতেই আমি খুব ভালোবাসি, তার উপরে পুজো শপিং, বার্থডে শপিং। আর আমার মেয়ে বলছে মাম্মা এতগুলো ড্রেস হয়েছে, আমার তো এখনও অতগুলো হয়নি। আমি বলছি তুমি তো বড় হয়ে যাচ্ছ, বড় হয়ে গেলে ড্রেস কম হয়। আর আমার তখন পায়েল পাশ থেকে বলছে এবার তোমার চাপ হয়ে গেল মৌমিতা। আমি বলছি হ্যাঁ সেটাই তো এবার মনে হচ্ছে। আর এত সুন্দর হয়েছে জামাগুলো, ও যখন গায়ে ধরছে আমার যেন মনে হচ্ছে ওকে বলি যে তুই এখনই পরে ফেল জামাটা, আমি দেখি তোকে কেমন লাগছে।
এটা পিককের মতন।
সত্যি তো তাই, পিকক ব্লু, খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমার এই যে এটার সঙ্গে পরতে হয়, এটার সঙ্গে পরবো আমি,
হ্যাঁ, এটা তো পরলে তো তোমাকে মনে হবে একদম পাঞ্জাবি গুড়িয়া।
পিকক। এটা এই মতিমায়ের এটা নয় তো ওই মতিমায়েরটা।
এটার সঙ্গে এটা পরবো।
না, এটা বিষ্ণুপুরে
আর এটা আমার দেখবে কত বড় হবে এটা।
কোথায় দেখি কত বড়, বাবা এ তো বিশাল বড়। কি সুন্দর সুন্দর দেখতে ড্রেসগুলো,
এত লং বড় তাহলে আমাকে দিয়ে দেন, আমার গায়ে হয়ে যাবে।
না, এটা আমার হয়ে যাবে,
এটা বড় কি করে হবে?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে তোমার প্রত্যেকটা ড্রেস সুন্দর হয়েছে।
এটা আমার হয়ে যাবে।
তাহলে কটা হলো টোটাল তুমি কাউন্ট করেছো? কাউন্ট করে দেখো টোটাল কটা হলো।
1 2 3 4 5 6 7 8
সব কটা সুন্দর।
9
এটাতে ছিল,
10। এটা তো দেখানো হয়নি,
দেখেছো তো?
ও তাই তো, এটা তো হয়নি দেখানো। তুমি যা হিল পরেছো দেখো আবার উল্টে যেও না, হিলটা খুলে তাই ঘোরো, পা মচকে যাবে নাহলে।
এটা নিয়ের থেকে আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এটা ওয়েডনেসডে ড্রেস।
ওকে,
ওয়েডনেসডে।
ও এইভাবে বার করে একটার পর একটা ড্রেস দেখিয়েই চলেছে, আমি আর আমার মেয়ে দেখেই চলেছি। আমার মেয়ে বলছে আমার দেখছি আমার কিন্তু মামা মন খারাপ হয়ে যাচ্ছে, আমি ছোট হয়ে যেতে চাই। আমি বলছি দেখ যদি অপশান কোনো থাকে তুইও ছোট হয়ে যা, তাহলে তোরও এতগুলো ড্রেস হবে। শুনে তাই আমরা খুব হাসাহাসিও করছি ওর কথা শুনে। একটা জিনিস আমি লক্ষ্য করছি, ও যে আমাকে ড্রেসগুলো দেখাচ্ছে, যখন প্রথমে খুলবে বলছিল, আমি বলছি যে তুই এই ড্রেসগুলো খুলবি তোর মাম্মা তো খাটুনি বেড়ে যাবে, সব ফোল্ড করতে হবে। ও তখন আমায় বলছে না আমি ফোল্ড করে রাখবো। তা আমি দেখছি প্রত্যেকটা ড্রেস খুলছে আর সুন্দর করে ফোল্ড করে রাখার চেষ্টা করছে। এই জিনিসটা আমার যে এত ভালো লেগেছে, এই জিনিসটা করছে ছোটোর থেকে, মানে খুব ভালো জিনিস। নিজের জিনিস নিজে খুলছে যখন, নিজেই ফোল্ড করে গুছিয়ে রাখছে। Good girl.
কারণ ওইখানে নাহলে আমার তো টেবিল ছোট।
বাবা, পায়েল কত কি অ্যারেঞ্জমেন্ট করেছে, মাথা ফাতা খারাপ আছে।
হ্যাঁ, আমি কি ঘরে রান্না করি না নাকি?
না না, সে তো করো, কিন্তু যাই হোক এত কিছু আমাদের ডাল আলু সিদ্ধ ভাত কিংবা একটু ডাল আর
আমি ঘরের খাবার, আমার ঘরের খাবারই আমি করেছি, কিছু এডিট করিনি আলাদা।
একদম।
কি তোমার মতো আমি এত রান্না বান্না জানি না,
না না, এইসব কথা একদম বলো না।
তুমি যা রান্না করেছো আমি পারবো না। ডালটা দেখেছো বসে গেছে।
হ্যাঁ, একটু ঘন হয়ে যায়, থাকলেই এটা হয় দেখেছি।
হ্যাঁ, দেখি একটু গরম করে দিই, তাহলে ঠিক হয়ে যাবে। সকালেও খেয়ে আলু পোস্ত পেঁয়াজ দিয়ে সাউন্ড কমা।
ঝিঙে আলু পোস্ত, ডাল, মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে। ভালো হয়েছে, ভালো লাগছে। আমিও বসেছি, আন্টি দিয়ে যাচ্ছে। আন্টিকে বললাম আমাদের সঙ্গে বসো, কিন্তু তারকে আবার মেয়েকে খাওয়াতে হবে, ওই জন্য সে এখন বসতে পারবে না। এই যে সেই জন্য এখন আমরা বসে পড়েছি।
নিজে খা না সব, নিজে খা।
এখানে সবাই আমরা খেতে বসেছি। আর এই আমার মেয়ের কাণ্ড কারখানা, ইলিশটা পুরো আমার পাতে তুলে দিল, ওর দ্বারা নাকি কাটা বাছা সম্ভব হচ্ছে না। আর এনার কি হয়েছে, ঘুম পেয়ে যাচ্ছে নাকি, ভাত খেতে খেতে ইনি ঘুমিয়ে পড়বেন এখনই। আর ওনার মাকে জোর করে বসিয়েছি। এই এবার আমার দিকে ধর, আমি বলছি মেয়েকে আমার দিকেও ধর, আমাকে তো দেখা যাচ্ছে না নাহলে ক্যামেরায়, আমিও তো খাচ্ছি। খুব ভালো হয়েছে আজকে রান্নাগুলো পায়েলের।
Thank you.
Most welcome. চলুন আমরা খেয়ে নিই সবাই মিলে। আমরা খেয়ে দিয়ে উঠে সবাই মিলে বসে খুব মজা করে একটা সিরিজ দেখছিলাম। হঠাৎ করে আমার চোখ পড়লো জানালার দিকে। কি সুন্দর দেখতে লাগছে দূরের আকাশটা, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে পিছনে বড় বিল্ডিংটা দেখছেন, এটা হয়তো অনেক ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন, আমার যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন। আর নিচে কনস্ট্রাকশানের কাজ চলছে, সেটাও উপর থেকে, তো আরও ওদের বিল্ডিংটা আমার বিল্ডিংয়ের উপরে, সেই জন্য আরও পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
বসে আছে।
এখন আমরা চলে যাচ্ছি,
চল
এখনো পড়তে বসবো মা, একটু পড়ার দরকার।
নিচে
টাটা।
চল।
টাটা, ভালো করে এক্সাম দেবে, পড়ে নাও এবার, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
পায়েল খুব ভালো লাগলো, চলো।
আসবে আবার,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, চলো বাই।
তুমি এলে আমাদেরও ভালো লাগলো। আসবে এরকমই মাঝে মাঝে দেখার এসে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ও এই গাছগুলো নিয়েছিলে?
হ্যাঁ,
বাহ, বেশ ভালো লাগছে দেখতে।
ফুলটার রংটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা এসছে ফুল।
পায়েলের ঘর থেকে চলে এসেছি, খুব আনন্দ করলাম সারাদিন, মাসিও এসে গেছে। আর আজকে ডিনারে একটু চানা ভিজিয়ে রেখেছিলাম আমি, সেটাই মাসিকে বললাম আজকে একটু চানাই করো। এই যে এখানে চানা ভেজানো আছে, ওটাই মাসিকে বললাম আজকে করো। চানা হবে আর রুটি হবে, এই হবে। আর আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে গুড নাইট।